শাকিব খানের তান্ডব মুভিতে কে কে অভিনয় করেছে এই নিয়ে কিন্তু অনেক মতবিরোধ রয়েছে। যারা যারা এখনও তান্ডব মুভি দেখেননি তাদের জন্য এই ভিডিওটি। মুভিতে কে কোন চরিত্রে অভিনয় করছে তা জানাবো আজকের এই ভিডিওতে। এই মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছে শাকিব খান, যার মুভিতে নাম ছিল মিখাইল। মেইন প্রোটাগনিস্ট, মুখোশ পরা রহস্যময় ব্যক্তি, প্রতিবাদী চরিত্র, সমাজের অন্যায় অনিয়মের বিরুদ্ধে তাণ্ডব চালায়। এই মুভিতে দ্বিতীয় অভিনেত্রী হিসেবে থাকছেন সাবিলা নূর, যার মুভিতে কী নাম হবে তা এখনও প্রকাশ করা হয়নি। সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রেম ও সহমর্মিতার চরিত্র, বড় পর্দায় প্রথম কাজ। সিনেমাতে তৃতীয় অভিনেত্রী হিসেবে থাকছেন জয়া আহসান, একজন প্রাক্তন সাংবাদিক, সত্য প্রকাশের সাহসী এবং মিখাইলের সহযোদ্ধা। নাম্বার চারে থাকছেন আফরান নিশো, সিনেমাতে তার নাম থাকছে মাসুদ। গেস্ট অ্যাপিয়ারেন্স, মিখাইলের পাশে বা বিপক্ষে থাকা সম্ভাব্য ক্যারেক্টার, ছোট কিন্তু প্রভাবশালী চরিত্র। পাঁচ নম্বরে থাকছেন সিয়াম আহমেদ, সিনেমাতে তার নাম থাকছে আরমান মানসুর। দ্বিতীয় প্রধান চরিত্র, পুলিশ বা রাজনৈতিক সংশ্লিষ্টতার ইঙ্গিত রয়েছে ট্রেইলারে। আর এই মুভিতে আরও অভিনয় করছে চ্যানেল বাংলার মালিক গাজী রাকায়েত আর এইচ ডাব্লিউ এটির সদস্য এফ এস নাইম। অতিরিক্ত অভিনেতা, বিশেষ দৃশ্য বা গুরুত্বপূর্ণ সংলাপ আছে শাহিদুজ্জামান সেলিম, শিবা শানু, ডক্টর এজাজ, রসি সিদ্দিক, সুমন আনোয়ার। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।
বিদ্রোহে।